দেশ খালি নাই আর নাই, আগেই ভালো আসনো, দেশটা আগেই ভালো আসলো।
ফেসবুকের পোস্ট দেখে ডায়লগ দিচ্ছে তালাই। শোন, একটা মেসত চল্লিশ জন সদস্য থাকে। আমরা কিন্তু সকলেই জানি যে মেসত এই চল্লিশ জনের খাওয়া দাওয়া এই সেই সব কিছু মেনটেন করার জন্য একজন ম্যানেজার থোয়া হয়। এই ম্যানেজারের কিন্তু বিভিন্ন ধরনের সুবিধা আছে, অর্থাৎ ছোটোখাটো একটা পদের লাগান্তি, ধর ছোটোখাটো তার একটা বেতন আছে, খাওয়া ফ্রি আছে, তার জন্য আলাদা একটা রুম থাকে, এর সাথে অন্যান্য মেলা সুবিধা থাকে। প্রতি মাসে এই চল্লিশ জন সদস্য একটা নির্দিষ্ট পরিমাণ টাকা এই ম্যানেজারের কাছে জমা দেয় সারা মাস চালানোর জন্য। ম্যানেজার এই টাকা পায়া করে কি, সারা মাস বাজার করে খিলায়, বিদ্যুৎ বিল দেয়, ইন্টারনেট বিল দেয়, বাবুর্চির খরচ দেয়, ইনকা করে সারা মাস চলে, সব সদস্যরা নিশ্চিন্তে থাকে। এর মধ্যে এই ম্যানেজার আবার করে কি, এই চল্লিশ জনের মধ্যে পাঁচ সাত জনাক মানে না এক্সট্রা সুবিধা দেয়, দিয়ে ওরই পক্ষে নিয়ে আসে। ওরই পক্ষে মানে এই ধর তাকে কোয়া যায় ছোটোখাটো চেলা বা চামুন্ডা বা পাঁচ আটার গোষ্ঠী, ইনকা সদস্য তৈরি করে নেয়। এই ছয় সাতজন যে পাও চাটে সারাদিন, একের কাম হচ্ছে ম্যানেজার যাই করুক এক সাপোর্ট দেওয়া, ন্যায় কোক আর অন্যায় কোক ওরই পক্ষেই থাকা। ইনকা করতে করতে তিন চার মাস যেতে না যেতেই ম্যানেজারের কিন্তু ভাষা চেঞ্জ হওয়া যায়, মনের মধ্যে অহংকার তৈরি হয়, কেউ উল্টাপাল্টা কথা বলে তার উপর ধুমকি ধামকি দেয়, মাঝে মধ্যে ইনকা কথাও কয়, আমি তো করে খাওয়াই দাওয়াই, আমি তো করে চলাই থাকপার দেই, আর আমার উপর উল্টাপাল্টা কথা কোস, বেশি তেরি বেরি করলে করলে তোর খাওয়া দাওয়া সব বন্ধ, বিদ্যুৎ পানি সব বন্ধ করে দেবো, মাথার মধ্যে থুস, যা কমো তাই শুনবো, উল্টাপাল্টা কোনো কথা কব না। এল্লা অত্যাচার করতে করতে লাস্টে ম্যাচের সদস্যরা করে কি, বিক্ষোভ তৈরি করে, তৈরি করে এই ম্যাচের যে ম্যানেজার এক ম্যাচের থেকে বাইর করে দেয়। ম্যাচের থেকে বাইর করে দেওয়ার পর সকলে মিলে সলা পরামর্শ আলোচনা করে একটা ভালো চ্যাংরাক ম্যানেজার হিসাবে আবার দায়িত্ব দেয়। সেই ম্যানেজার আবার উনকা করে টাকা তুলে বাজার করবে যায়, বাজার করবে যায় দেখে দোকানদারের কাছে লাখ লাখ টাকা বাকি, বাকি থুয়ে তাই আর সদা দিবি না। বিদ্যুৎ অফিসের থেকে লোক আসছে ম্যাচের বিদ্যুতের লাইন কেটে দিবার, করছে যে এক বছরের টাকা বাকি হয়ে গেছে, টাকা না দিলে আর কারেন্ট দিব না। এই কথা কয়া দিল কারেন্ট কাটে। এই ম্যানেজার তো দিশেহারা, যেটি যায় সেটি দেখে বাকি বাকি বাকি, ই টাকা পায় ওই টাকা পায়, ই হয়ে গেছে অস্থির, পুরো ম্যাচ তো অন্ধকার, কারেন্ট নাই, সগলি গরমে অতিষ্ঠ। তারপর ওই যে আগের ম্যানেজার চার পাঁচজন চেলা চামুন্ডা পাঁচ আটার জন্য থুয়ে গেছিল, এরা এখন ওই কারেন্ট না থাকার জন্য গরমে অস্থির হয়া সগলিক জোরে জোরে হুঙ্কার দিয়ে করছে, কসনো না আগেই ভালো আসনো, ওই ম্যানেজারের কোনো বিকল্প নাই। এই হলো ঘটনা, বুঝছো? প্রতিটা কথা না বুঝে শুনে কোষ।
যে সুন্দর করে বুঝে দিল দোস্ত, আমি তো ফাইন বুঝছি, জীবনেও আর ইনকা কথা কম না।